প্রতিদিন চারিপাশে আমরা অনেক গাছ দেখি যেগুলোকে আমরা তেমন গুরুত্বই দিই না, কিন্তু জানেন কি, এই সাধারণ গাছগুলোর মধ্যেই লুকিয়ে আছে অসাধারণ ঔষধি গুণ, যেটা আপনাকে কঠিন রোগ থেকে মুক্তি করতে পারে। ঠিক এমনই একটি গাছ হলো স্বর্ণলতা, যার বৈজ্ঞানিক নাম Cuscuta reflexa। স্বর্ণলতা সাধারণত একটি পরজীবী উদ্ভিদ। এটি অন্য গাছের গায়ে পেঁচিয়ে থাকে এবং সেই গাছের পুষ্টি গ্রহণ করে বেঁচে থাকে। যদিও এর নিজস্ব কোনো পাতা নেই, তবুও এটি প্রাকৃতিকভাবে শরীরের ভিতরের বিষাক্ত পদার্থ দূর করতে, লিভার পরিষ্কার রাখতে এবং চুল পড়া কমাতে অবিশ্বাস্য ভূমিকা রাখে। তবে চলুন জেনে নেওয়া যাক স্বর্ণলতার কার্যকারিতা। লিভার ও রক্ত পরিশোধনে স্বর্ণলতার ভূমিকা। প্রথমেই কথা বলি লিভার ও রক্ত পরিষ্কার রাখার ক্ষেত্রে স্বর্ণলতার ভূমিকা নিয়ে। আমাদের শরীরের অন্যতম অঙ্গ হলো লিভার। এই লিভার প্রতিনিয়ত খাবারে হজম শক্তি উৎপাদন এবং শরীরের টক্সিন বা বিষাক্ত পদার্থ দূর করে। কিন্তু অস্বাস্থ্যকর খাবার, ফাস্টফুড বা অতিরিক্ত ঔষধের কারণে লিভারের উপর বাড়ে অতিরিক্ত চাপ। এই সময় স্বর্ণলতা হতে পারে এক প্রাকৃতিক হিলার। স্বর্ণলতার রস বা গুঁড়ো লিভারের ভিতরে জমে থাকা বিষাক্ত পদার্থ দূর করে। এটি রক্ত পরিশোধন করে, ফলে ত্বকের বিভিন্ন সমস্যা যেমন ফুসকুড়ি, ব্রণ বা অ্যালার্জি কমে যায়। নিয়মিত সেবনে শরীরের রক্ত সঞ্চালন ভালো থাকে। তাছাড়াও যাদের চামড়ায় ঘন ঘন র্যাশ, চোখের নিচে কালচে ভাব বা হজমের সমস্যা, তাদের জন্য স্বর্ণলতা হতে পারে এক প্রাকৃতিক সমাধান। খাওয়ার নিয়ম: প্রথমে গাছ থেকে স্বর্ণলতা সংগ্রহ করুন। এরপর রোদে এটিকে ভালোভাবে শুকিয়ে নিন। ভালোভাবে শুকিয়ে গেলে এটিকে গুঁড়ো করে নিন। প্রতিদিন সকালে খালি পেটে আধা চা চামচ গুঁড়ো হালকা গরম পানির সাথে খেলে লিভার ও হজম শক্তি উন্নীত হয়। অথবা আপনি চাইলে স্বর্ণলতার রস অল্প পরিমাণে পান করতে পারেন, যেমন এক থেকে দুই চামচ। চুল পড়া ও স্ক্যাল্পের যত্নে স্বর্ণলতা। এবার আসি আরেকটি গুরুত্বপূর্ণ দিক নিয়ে। আজকাল দূষণ, মানসিক চাপ আর অস্বাস্থ্যকর খাবারের কারণে অনেকেই চুল পড়ায় ভুগছেন। স্বর্ণলতায় এই সমস্যার প্রাকৃতিক সমাধান দিতে পারে। এতে থাকা প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট ও খনিজ পদার্থ মাথার ত্বকের রক্ত সঞ্চালন বৃদ্ধি করে, চুলের গোড়া শক্ত করে, ফলে চুল পড়া কমে যায়। স্ক্যাল্পের ফাঙ্গাস বা খুশকি দূর করে মাথার ত্বককে রাখে পরিষ্কার ও পুষ্ট। নতুন চুল গজাতে সাহায্য করে এবং চুলে আনে প্রাকৃতিক উজ্জ্বলতা। ব্যবহার পদ্ধতি: স্বর্ণলতার কচি অংশ কিছুটা পানিতে সেদ্ধ করে রস বের করুন। এই রস হালকা গরম অবস্থায় চুলে লাগিয়ে বিশ মিনিট রেখে ভালোভাবে ধুয়ে ফেলুন। সপ্তাহে দুই দিন ব্যবহার করলেই পার্থক্যটা বুঝতে পারবেন। এবং অন্যদিকে শুকনো স্বর্ণলতা গুঁড়ো করে নারকেল তেলের সাথে মিশিয়ে চুল ম্যাসাজ করলে স্ক্যাল্প আরও শক্তিশালী হয়। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওতে দেখানো টিপসগুলো ফলো করলে আপনি এর কার্যকারিতা উপলব্ধি করতে পারবেন এবং নিজেকে সুস্থভাবে উপস্থাপন করতে পারবেন। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন এবং এমন কার্যকরী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।